টেকনাফে বদি আটকের পর নতুন ইয়াবা সম্রাট এখন এনাম মেম্বার ও ফরিদুল। বিএনপির পদ বাগিয়ে নিয়ে রাজনৈতিক ঢাল তৈরির অপচেষ্টা চলছে, ভাই ভাই বাহিনীর তাণ্ডব, সরকারি কর্মকর্তাদের দেয়া হলো হুঁশিয়ারি। বিস্তারিত দেখুন Teknaf থেকে ফিরে এহতেশামুল হক সাব্বির ও মুনিম বিল্লার তিন পর্বের ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের প্রথম পর্বে। দেশে তরুণ সমাজকে ধ্বংসের দ্বারপ্রান্তে ঠেলে দেয়া মরণনেশা ইয়াবার প্রধান সাপ্লাই রুট বা প্রবেশদ্বার খ্যাত টেকনাফের ইয়াবা সম্রাট আওয়ামী লীগের সাবেক এমপি আব্দুর রহমান বদি আটক হবার পর প্রশ্ন ওঠে, টেকনাফে তার বিশাল ইয়াবা ও সন্ত্রাসের সাম্রাজ্যের নিয়ন্ত্রণ যাচ্ছে কার হাতে? এ প্রশ্নের উত্তর জানতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি টেকনাফবাসীর, কারণ বদির রেখে যাওয়া সাম্রাজ্যের নতুন নেতৃত্ব এখন বদিরই অন্যতম সেকেন্ড ইন কমান্ড কুখ্যাত সন্ত্রাসী ও মাদক কারবারি এনামুল হক ওরফে এনাম মেম্বার ওরফে ইয়াবা এনাম এবং তার সহযোগী আরেক ইয়াবা সম্রাট ফরিদুল আলম ওরফে মেহেদী হাসান সামলে নিয়েছেন। এই দুই কুখ্যাত মাদক কারবারির নেতৃত্বাধীন ভাই ভাই বাহিনী এখন টেকনাফের নতুন আতঙ্ক বলে জানা গেছে অগ্রযাত্রার অনুসন্ধানে। শুধু তাই নয়, বর্তমানে জেলে থাকা মাদক সম্রাট সাবেক আওয়ামী এমপি বদির ঘনিষ্ঠ সহযোগী সন্ত্রাসী এনাম মেম্বার বিএনপির একটি অঙ্গ সংগঠনের পদ বাগিয়ে নিতে কোটি টাকা নিয়ে দৌড়ঝাঁপ করছেন বলেও জানা গেছে। এছাড়া এনামের সহযোগী মাদক কারবারি ফরিদুল সম্প্রতি এক ভিডিও বার্তায় টেকনাফে কর্মরত সরকারি কাস্টমস কর্মকর্তা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তাদের হুমকি দিয়েছেন। ভিডিও বার্তায় তিনি বলেন, তাদের বাহিনীর ইয়াবা পাচারের কাজে বাধা দিলে পাঁচ সেকেন্ডে বাধাদানকারী কর্মকর্তাদের বদলি করার ক্ষমতা তাদের রয়েছে।
পাঁচ সেকেন্ডের মধ্যে অফিসার ট্রান্সফার করিবার ক্ষমতা আছে, পাঁচ মিনিটের মধ্যে ক্ষমতা আছে, আল্লাহ ইনশাআল্লাহ বলে আজিজ আধা ঘন্টার মধ্যে অফিসার এত বড় ট্রান্সফার করিবার ক্ষমতা আছে।
অনুসন্ধানে জানা গেছে, দু হাজার আট সাল থেকেই সাবেক আওয়ামী লীগের এমপি আব্দুর রহমান বদির ছত্রছায়ায় গোটা টেকনাফে ত্রাসের রাজত্ব চালিয়ে আসছে ইয়াবা কারবারি এনাম ও ফরিদুল। তাদের বিরুদ্ধে ইয়াবা কারবারের পাশাপাশি খুন, রাহাজানি, এমনকি মাদক উদ্ধারে যাওয়া আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ওপর অতর্কিত হামলা, হুন্ডি কারবার ও রোহিঙ্গা পাচারের অসংখ্য অভিযোগ ও মামলা রয়েছে। কিন্তু মাদক সম্রাট বদির সুপ্রসন্ন হাত এই দুই সন্ত্রাসীর মাথায় থাকায় প্রায় অর্ধশতাধিক মামলার আসামি হয়েও দুদিন পরপরই জেল থেকে বেরিয়ে পুনরায় বদির সাম্রাজ্য সামলেছেন এনাম ও ফরিদুল। বর্তমানে আত্মগোপনে থাকলেও এনাম ও ফরিদুলের নির্দেশনায় টেকনাফে সন্ত্রাসী মহড়া দিয়ে বেড়াচ্ছে তাদের নেতৃত্বাধীন সন্ত্রাসী ভাই ভাই বাহিনী। এ বাহিনীর সদস্যরাই এনাম ও ফরিদুলের ইয়াবা ব্যবসার কার্যক্রম আরও গতিশীল করতে তৎপরতা চালাচ্ছে। বর্তমানে বদির ভারপ্রাপ্ত হিসেবে ইয়াবা সম্রাটের দায়িত্ব পালন করা এনাম মেম্বার অপকর্মের রাজনৈতিক ঢাল হিসেবে নতুন করে বিএনপির অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের উপজেলা কমিটির প্রধানের পদ বাগিয়ে নিতে কোটি টাকার পসরা সাজিয়ে ঢাকায় লবিং করছেন বলে নিশ্চিত করেছে বিশেষ একটি সূত্র।
সব মিলিয়ে এই দুই মাদক কারবারির নয়া তাণ্ডবে বদির পতনের পর পুনরায় জিম্মি হতে চলছে টেকনাফবাসী। ওদিকে নতুন করে মাদকের সয়লাব হতে চলেছে গোটা দেশ। দর্শক, টেকনাফের নতুন মাদক সম্রাট কুখ্যাত ইয়াবা কারবারি এনাম মেম্বার ও ফরিদুল হকের আরও অপতৎপরতার বিস্তারিত এবং এই দুই মাদক কারবারির নেতৃত্বাধীন ভাই ভাই বাহিনীর অন্যতম তিন লিডার শাহাব মিয়া, চাঁদ মিয়া ও হাফেজ নুরুল হকের অপকর্মের আদ্যোপান্ত থাকবে ধারাবাহিক অনুসন্ধানী প্রতিবেদনের দ্বিতীয় পর্বে। চোখ রাখুন অগ্রযাত্রায়।